আর বাজার সদাই করে খাওয়া। আগে যখন বাংলাদেশ থেকে ইলিশ এসতো পেট পুরে ভাত খেতাম, এখন আর ইলিশ কিনতে গেলে আসমানের চাঁদ হয়ে গেছে। বাংলাদেশ থেকে আর ইলিশও আসে না, আমাদের আর পেট পুরে ভাতও খাওয়া হয় না।
কি রে, দাদা যাচ্ছে নাকি? দাদা নমস্কার।
আগে নমস্কার দাদা।
দাদা কি বাজারে গিয়েছিলেন নাকি ইলিশ আনতে?
আগে দাদা বাজারেই গিয়েছিলাম, কিন্তু ইলিশ আনতে পারিনি। বাংলাদেশ থেকে ইলিশও দেয় না, আর আমরা পেট পুরে ভাতও খেতে পারি না দাদা।
দাদা বাংলাদেশের ইলিশ আর দিচ্ছে না।
এই তো দাদা মনে হয় ঘাড় উপরে চলে এসেছে। ও দাদা, বাংলাদেশের ইলিশ নেই তাই আমরা খেতে পারি না, এখন আমরা শাকসবজি বেশি করে খাওয়া ধরেছি, বুঝতে পারিছেন?
দাদা আমি শুনলাম আপনাদের বেলে টমেটো, তারপরে ফুলকপি আরো বিভিন্ন বিভিন্ন সবজি দিয়ে বেলে আপনারা জায়গা বড়হাট করতেছেন।
আগে দাদা ঠিকই শুনেছেন, আমরা নিয়ত করেছি বাংলাদেশে আর ফুলকপি, বেগুন, টমেটো পাঠাবো না।
তোমাদের শাকসবজি, টমেটো, ফুলকপি তোমাদের জায়গায় রাখো গা।
বেঁচে থেকে লাভ কি বল তোকে।
ও দাদা যান কেন, আর দুটো কথা বলি।
আমরাও দাদা নিয়ত করেছি বাংলাদেশে আর পিএস পাঠাবো না।
ও দাদা তোমাদের পিএজ বাসায় গিয়ে জায়গা মতন রাখো গা।
শালা বাঙালি খুব খাতারনাক লোক। দাদা আমরা নিয়ত করেছি বাংলাদেশে আর গরু পাঠাবো না, দেখি কি করে চলে।
ও দাদা গরুগুলো আপনারাই বাধাই করে রাখেন গা, কারণ আপনাদের ছাওয়ালের শূন্যতে লাগতে পারে।
দাদা আমাদের ধর্ম ওটা নেই কেটে ছোট করা।
দাদা আমি তো ভুল বলেছি, গরু কাটার কথা বলে ভুল করেছি। গরু তো আপনাদের মা আর আইডি তো আপনাদের বাবা।
শালা খুব বাঙালি খুব খাতারনাক লোক। আগে দাদা আপনারা ভেবছেন আমরাও একেবারে ছেড়ে দেব না। হ্যাঁ,
যাও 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 দাদা, পারলে আমাদের একটা সিরো যাও।
আমাদের দেশের মানুষ বলতো বাঙালি খুব খাতারনাক, আসলে কথা ঠিকই বলিয়ে ও শালারা খুব খাতারনাক লোকে।